আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের এই বাচ্চাগুলোর বয়স হয়েছে একচল্লিশ দিন। একচল্লিশ দিন বয়সে আমরা এই বাচ্চাগুলোর কয়টা ভ্যাকসিন দিয়েছি এবং কি কি ভ্যাকসিন দিয়েছি সবকিছু আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা মূলত ভ্যাকসিন দিয়েছি আপনার একদিনের দিন একটা দিয়েছি, একদিনের দিন একটা দিয়েছি, পাঁচ দিনের দিন একটা দিয়েছি, আবার সাত দিনের দিন একটা দিয়েছি, দশ দিনের দিন একটা দিয়েছি, আবার চোদ্দ দিনের দিন একটা দিয়েছি, আবার আপনার আঠারো দিনের দিন একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, বাইশ দিনের দিন একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, আবার আপনার পঁচিশ দিনের দিন একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, তারপরে পঁয়ত্রিশ দিনের দিন একটা ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আরেকটা ভ্যাকসিন দেওয়ার কথা ছিল চল্লিশ দিনের দিন, কিন্তু আমরা সেই ভ্যাকসিনটা পাচ্ছিলাম না, না পাওয়ার কারণে আমরা মূলত দুই দিন লেট হয়ে গেছে। সেটা আমরা বিয়াল্লিশ দিনের দিন ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন যদি আপনাদেরকে বলার চেষ্টা করি যে আমরা কোন দিন কোন ভ্যাকসিনটা দিয়েছি, একদিনের দিন দিয়েছি আমরা হচ্ছে blood flu, blood flu H five, সেটা হচ্ছে একদিনের দিন আমাদের বাচ্চাগুলো যখন আসছে তখনকার মূলত বাচ্চাগুলোর আমরা ওই ভ্যাকসিনটা দিয়েছি ব্লাড ফ্লো এইচ ফাইভ। তারপরে আমরা পাঁচ দিনের দিন দিয়েছি হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিন চোখের মধ্যে এক ফোঁটা ড্রপ পাঁচ দিনের দিন। আর ওই যে ব্লাড ফ্লো কিন্তু ইনজেকশন দেওয়া লাগে, ইনজেকশন দেওয়া হয়েছে। আর পাঁচ দিনের দিন হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন চোখের মধ্যে। আবার সাত দিনের দিন ভ্যাকসিনটা হচ্ছে আপনার কিল ভ্যাকসিন, সাত দিনের দিন কিল, আবার ওইটা ইনজেকশন মাথার মধ্যে গাড়ির মধ্যে ইনজেকশন দেয়। আর আবার হচ্ছে দশ দিনের দিন হচ্ছে গাম্বুরো, দশ দিনের দিন ভ্যাকসিনটা হচ্ছে গাম্বুরো, সেটাও আপনার চোখের মধ্যে ড্রপ সিস্টেম, চোখের মধ্যে এক ফোঁটা করে দিতে হয়। তারপরে আপনার চোদ্দ দিনের দিন দেওয়া হচ্ছে মারেক্স, মারেক্সের ওটা আপনার ইনজেকশন, ওটা গাড়ির মধ্যে দেয়। আবার আপনার হচ্ছে আঠারো দিনের দিন, আঠারো দিনের দিন হচ্ছে আপনার এই যে গাম্বুরো, গাম্বুরো ভ্যাকসিনটা হচ্ছে আঠারো দিনের দিন, ওটাও চোখের মধ্যে। গাম্বুরো ভ্যাকসিন মূলত ভালো কোম্পানিটার দেওয়ার চেষ্টা করবেন, কারণ গাম্বুরো কিন্তু বাচ্চা মুরগিগুলোর কিন্তু খুব আক্রান্ত করে, বেশি আক্রান্ত করে, বেশি মানে রিস্ক থাকার সম্ভাবনা থাকে। সব অবশ্যই চেষ্টা করবেন ইন্টারভেট কোম্পানির গাম্বুরো ভ্যাকসিন দেওয়ার জন্য, তাহলে আপনাদের ভালো হবে। আর রাত্রেবেলা করে সিপ্রো খাবেন, গাম্বুরো ভ্যাকসিন দেওয়ার পরে তারপরে রাতের বেলা করে সিপ্রো চালাবেন, সিপ্রো বেড, তাহলে কিন্তু আপনাদের এই গাম্বুরো সমস্যাটা মানে আপনাদের ধরবে না ইনশাল্লাহ আশা করি। তো আমরা আঠারো আঠারো দিনের দিন গাম্বুরো দিয়েছি চোখের মধ্যে একশোটা। আবার আমরা বাইশ দিনের দিন দিয়েছি কিন্তু আবার ব্লাড ফ্লো, বাইশ দিনের দিন blood flu H nine, blood flu H nine বাইশ দিনের দিন ভ্যাকসিন দেওয়া হয়েছে। তারপরে পঁচিশ দিনের দিন ভ্যাকসিনটা হচ্ছে আপনার ওই রানীক্ষেতের ভ্যাকসিন চোখের মধ্যে, চোখের মধ্যে আমরা দিই নাই, কারণ আমাদের বাচ্চাগুলো আপনার বড় হয়ে গেছিলো আর এগুলো আপনার খুব ঝামেলা, তার জন্য মূলত আমরা পঁচিশ দিনের দিন এই মুরগিগুলারে রানীক্ষেতের ভ্যাকসিনটা খাওয়াই দিয়েছিলাম, পানির সঙ্গে খাওয়াই দিয়েছিলাম। সকালবেলা ভোরে আপনার পানিগুলো আমরা মানে টান দিয়ে রাখছিলাম। সকালবেলা আমি ঘুম থেকে উঠে আপনার এই খামারের ওই খামারের কাজ আগে করছি, ডিম পাড়া মুরগির খামারে আগে কাজ করছি, আগে মূলত এই খামারে আইসা পানিগুলো উঠাই রাখছিলাম। আপনার চেষ্টা করবেন মানে ভ্যাকসিনটা মূলত যখন খাওয়াই দিবেন মুরগি মুরগিরে, তখন আপনার পানিটা দুই থেকে দেড় ঘন্টা, দেড় থেকে এক ঘন্টা আপনার পানিটা উঠাই রাখবেন, মানে পানিটা মুরগির বাচ্চাগুলোর ওইখানে আপনি রাখবেন না, উঠাই রাখলে আপনার পানি পিপাসাটা একটু বেশি লাগবে। তারপরে যখন মুরগির ভ্যাকসিনের পানিটা দিবেন তারা কিন্তু খাবো। ভ্যাকসিনের পানি আপনি দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলো যদি পানিটা না খাই তাহলে আপনার সেই ভ্যাকসিনের কোনো কাজ কার্যক্রম হবে না। তো অবশ্যই চেষ্টা করবেন পানিটা উঠাই রাখবেন, উঠাই রাখলে মুরগির পানিটা পিপাসা পাবো, তখন আপনারা ভ্যাকসিনটা দিয়ে দিবেন, ইনশাল্লাহ দুই আড়াই ঘন্টার মধ্যে পানিটা আপনার খেয়ে ফেলবো। তো আমরা পঁচিশ দিনের দিন রানীক্ষেতে ভ্যাকসিনটা খাওয়াই দিয়েছিলাম। তারপরে মূলত আমরা পঁয়ত্রিশ দিনের দিন একটা ভ্যাকসিন দিয়েছি। আমাদের এই আর দশ দিন কোনো ভ্যাকসিন ছিল না। পঁয়ত্রিশ দিনের দিন ভ্যাকসিন দিয়েছি হচ্ছে আমরা ফাউল ফক্স। ফাউল ফক্স সেটা হচ্ছে আপনার এই পাকনার মধ্যে পাকনার মধ্যে খুঁচাই দেয়। একটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, ওটা আপনার ওটা আপনারাও দিতে পারবেন, ওটা আপনার লুক লাগবে না। এই যে এই যে দেখতেছেন, এই যে পাকনা, এই যে পাকনা, এই পাকনার মধ্যে আপনার খুঁচাই দিয়ে নি, মানে একটা ই থাকবে শুয়ের মতো, ওইখানে আপনি মানে নিবেন, নিয়ে ওইটার মধ্যে একটু খুঁচাই দিবেন। ওইটা আর কি আপনারা যারা দেয় বা যাদের কাছে ভ্যাকসিন নিয়ে আসবেন তারাও দেখাই দিব। তো পঁয়ত্রিশ দিনের দিনের দিন আমরা ওই ই দিয়েছি আপনার ফাউল ফক্স। তারপরে আমাদের চল্লিশ দিনের দিন একটা ভ্যাকসিন ছিল কলা, এই করাইজা। চল্লিশ দিনের দিন ভ্যাকসিন ছিল করাইজা, করাইজাটা আমরা নিয়ে আসতে পারতেছি না, নিয়ে আসার না কারণে আমরা দুই দিন পিছিয়ে দিয়েছি। দুই দিন পরে আমরা ওই করাইজাটা দিয়ে দিব, আগামীকাল দিয়ে দিব। তো যাই হোক, আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, ভিডিও কিন্তু আমিও দেখি অনলাইনে, ইউটিউবে কিন্তু ভিডিও আমিও দেখি, এগুলো মুরগির ভিডিও অনেকে আপনি দেখি মানে আমাদের সঙ্গে মিলে না, বুঝতে পারছি না আমি, আমাদের সঙ্গে মিলে না। আমার আমি মূলত এই ব্যাচ নিয়ে দুই ব্যাচ হয়ে গেল, প্রায় পাঁচ বছরের মতো, আমি পাঁচ বছর হবে না ভাই, পাঁচ বছর হবে না, চার বছরের মতো কাজ করতেছি, বা দুইবারের মতো মুরগি মানে বাচ্চা থেকে আমি মানে ছিলাম। তো আমরা এভাবে মূলত এই এভাবে মূলত মুরগির বাচ্চাগুলোর ভ্যাকসিন দিয়ে থাকি। ব্লাড ফ্লো ভ্যাকসিন আমরা একদিনের দিনে দিই, অনেকে আছে এক মাস পরে দেয়। যাই হোক, এটা হয়তো কোনটা ভালো আমি জানি না, কিন্তু আমার মালিকেও আমার মালিকে তো এগুলা ব্যবসা করে প্রায় পনেরো ষোলো বছর ধরে, এগুলা ব্যবসা করে পনেরো ষোলোশো পনেরো ষোলো বছর ধরে আপনার এই সেক্টরে থাকে। তো ওনার কাছে শুনেছি এভাবেই তিনি মুরগি লালন পালন করে থাকে। তো আমি জানি না কোনটা ভালো। তো আমরা আমি তো দেখতেছি এভাবে মুরগিগুলার ভ্যাকসিন দেওয়ার পরে কোনো অসুবিধা হয় না। তো আপনারাও চেষ্টা করবেন এই জিনিসগুলো ফলো করার জন্য। তো আর মূলত আমি দেখি অনেকেই আপনার এই ওষুধপাতিটাও আপনার খুব মানে বেশি খাওয়াই। আমাদের কিন্তু এই মুরগির বাচ্চাগুলো যে আজকে বিয়াল্লিশ দিন, আমাদের কিন্তু আহামরি ওষুধ লাগে নাই। মানুষ যে পরিমাণ মেডিসিন খাওয়াই সেই পরিমাণ মেডিসিন কিন্তু আমরা খাওয়াই না। আমাদের মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ সুস্থ আছে বা ই আছে। তো আপনারা যদি, আমি কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছিলাম একদিন থেকে পনেরো দিন পর্যন্ত আমাদের এই বাচ্চা মুরগিগুলারে কি কি ওষুধ খাইছিলাম, কি কি ভ্যাকসিন দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা বেশি দেখেন নাই, তার জন্য মূলত পরবর্তী আমি আর ভিডিও বানাই নাই। আমাদের মুরগি বয়স কিন্তু আজকে চল্লিশ দিন, পরে পনেরো দিন পর্যন্ত আপডেট দিয়েছিলাম, তারপরে পঁচিশ দিন পর্যন্ত কিন্তু আমি আর কোনো আপডেট দিই নাই, কারণ আমার ভিডিওগুলো আপনারা বেশি দেখেন নাই বা আপনারা বলেনও নাই যে আপডেট বাই দেন, যে ওইগুলা পনেরো দিনের পরে কোনো আপডেট চান নাই, আমিও দিই নাই। তো যাই হোক, আপনারা আমাদেরকে ফলো করবেন, আমরা কিন্তু আপনাদেরকে মানে অল্প খরচে কিন্তু মুরগি লালন পালন করার পদ্ধতি শিখাই। আপনার অনেকেই আছে যারা মুরগি পালন করেন কিংবা নতুন কিংবা পুরান, কিছু জানি না আমি আর কি, অনেকে দেখি আপনার এই ব্রুডিং ক্ষেত্রে, এই ব্রুডিং এর ক্ষেত্রে আপনার বাচ্চাগুলোর ওষুধ খায় হারে মনে করেন হাজার হাজার টাকার, পঞ্চাশ ষাট হাজার টাকার ওষুধ খায় হারে এই বাচ্চা যখন ব্রুডিং এ থাকে বা এই দশ বারো দিনের মধ্যেই, অথচ আমাদের এই পঞ্চাশ ষাট হাজার টাকা যে পুরো মানে সেট চলে যাবে বা আপনার যে বাচ্চাগুলো খাঁচায় উঠানোর আগ পর্যন্ত আমাদের অত টাকা খরচ হবে না, কিংবা ডিম পাড়ার আগ পর্যন্ত অত টাকা খরচ হয় না। যারা আপনার এই এত টাকা খরচ করে, অনেকেই খরচ করে, আমি দেখি তো, আমি অনলাইনে ভিডিও দেখি, এক ভিডিও দেখছিলাম যে আপনার এই লিটার, এই যে তুষগুলা, এই তুষগুলা আপনার এই দুই হাজার মুরগি পালন করে বলে তুষ খরচ হয়েছে বলে তিরিশ হাজার টাকা। এটা শুনে আমি খুব হতবাকা। সে তো মিথ্যা কথা বলছে নাইনটি পার্সেন্ট শিওর, কারণ আপনার এই দুই হাজার মুরগি পালন করতে এই লিটার খরচ তিরিশ হাজার টাকা যাবে, এটা আমি বিশ্বাস করি না। আমাদের মূলত এই যে লিটারগুলো দেখতেছেন আজকে চল্লিশ দিন, আমাদের এই এখানে লিটার মূলত আমরা এই তুষগুলা, এই তুষগুলো আমরা নিয়ে আসছি একশো কেজি, একশো কেজি তুষ নিয়ে আনার পরে আমাদের কিন্তু অলরেডি চল্লিশ দিন একচল্লিশ দিন কিন্তু পার হয়ে গেছে। আরো যে লিটারগুলো দেখতেছেন সেই লিটারগুলো আরো চার পাঁচ দিন যাবে। তারপরেও কিন্তু আমাদের প্রায় আরো ওই দেখতে পাচ্ছেন এক বস্তা ফুল আছে, আরো আধা বস্তা আছে, প্রায় আমাদের পঁচিশ কেজি আর দশ কেজি, প্রায় পঁয়ত্রিশ কেজির মতো আমাদের আরো এই তুষ মানে আসে, লিটারগুলো আরো আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা ইনশাল্লাহ আমরা কিন্তু একশো কেজি তুষ নিয়েছিলাম, তো একশো কেজি তুষ দিয়ে কিন্তু আমাদের মুরগিগুলার ষাট দিন পঁয়ষট্টি দিন পর্যন্ত এই ফ্লোরে কিন্তু রেখে দিব। আহামরি কিন্তু টাকা এক হাজার টাকা বারোশো টাকার তুষ দিয়ে কিন্তু আমরা মানে মুরগিগুলার এই বিশ্বাস করে ফেলাই দিলাম। তো অনেকেই উল্টা পাল্টা বলে অনলাইনে আপনার দেখতেছি আমি ভালো কথা বা ভালো কিছু আপনাদেরকে আপডেট দেওয়া সেটা মানে খাই না, পাবলিকের সাত পাঁচ তেরো বুঝায় আপনার দিলেই সেটাই আর কি ভালো। তো আমি আপনাদেরকে ভালো কিছু কিন্তু দেওয়ার চেষ্টা করি, আমার মনে কোনো গাফিলতি না বা কোনো ডুপ্লিকেট নাই। তো সবাই আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমরা কিন্তু নিয়মিত আপডেট দিয়ে থাকি। তো আপনারা কিরকম ভিডিও চান সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একদিন থেকে পনেরো দিন পর্যন্ত যে ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম সেই ভিডিওটা আপনারা ফলো করলে আপনাদের ওষুধ খরচটা, মেডিসিন খরচটা খুব অল্প লাগবে। তো সবাই ওই ভিডিওটা দেখবেন, ভিডিওটা আমি আই বাটনে দিয়ে রাখবো, ভিডিওর আই বাটনে দিয়ে রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বাচ্চা মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।